বাংলাদেশের কর বিধি এই বিষয়ের কিছু এ পার্টের প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করছি। কর কাকে বলে? কোনরূপ প্রত্যক্ষ সুবিধার আশা না করে জনসাধারণ বাধ্যতামূলকভাবে সরকারকে যে অর্থ প্রদান করে তাকে কর বলে। ফি কাকে বলে? ফিটা হচ্ছে সরকার তার নাগরিকদের বিশেষ কোনো সুবিধাদানের বিনিময়ে তাদের নিকট থেকে যে অর্থ আদায় করে তাকে ফি বলে। করদাতা কে? যিনি আইনগত সরকারকে কর প্রদান করতে বাধ্য থাকেন তাকে করদাতা বলে। আয়বর্ষ কাকে বলে? কর নির্ধারণী বৎসরের ঠিক পূর্ববর্তী আর্থিক বৎসরকে আয়বর্ষ বলে। অর্থাৎ যে বছর কর দেয়া হবে ঠিক আগের বছরের আর্থিক বছরটাকে বলা হয় আয় বৎসর। আয় বৎসর। করবর্ষ কাকে বলে? করবর্ষ কাকে বলে? সাধারণত আয় বর্ষের পরবর্তী বৎসরকে করবৎসর বলে। সাধারণত আয় বৎসের পরবর্তী বৎসরকে করবর্ষ বলে। টার্নওভার কর কি? যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠানের বার্ষিক বিক্রয়ের পরিমাণ 70 লক্ষ টাকার কম, মনে রাখবা, একটা ব্যক্তি বা ব্যবসা প্রতিষ্ঠানের কোনো প্রতিষ্ঠানের বার্ষিক বিক্রয় যদি এক বছরের বিক্রয় যদি 70 লক্ষ টাকার কম হয়, সেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান 15% হারে মূল্য সংযোজন করের পরিবর্তে, অর্থাৎ 15% হারে যে ভ্যাট দিতে হয় সেই ভ্যাটের পরিবর্তে তারা 3% হারে কর প্রদান করে। আর যে করটা প্রদান করে তাই হচ্ছে টার্নওভার ট্যাক্স। টার্নওভার ট্যাক্সটা হচ্ছে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তার বার্ষিক বিক্রয় যদি 70 লক্ষ টাকার কম হয় তাহলে তারা 15% ভ্যাট না দিয়ে 3% একটি কর দিবে, আর যে করটি দিবে সেটাই হবে টার্নওভার ট্যাক্স। এই হচ্ছে টার্নওভার ট্যাক্স। দ্বৈত কর কি? সাধারণত কোনো আয়ের ওপর দুইবার কর পরিশোধ করাকে দ্বৈত কর বলে। অর্থাৎ কোনো একটা আয়ের উপর যদি আমরা দুইবার কর প্রদান করি সেটাই হচ্ছে দ্বৈত কর। তারপর হচ্ছে সম্পূরক শুল্ক কি? সম্পূরক শুল্ক কি? বিলাসজাত ও সামাজিকভাবে অনভিপ্রেত, অর্থাৎ যে পণ্যগুলো বিলাসজাত এবং সামাজিকভাবে কাঙ্ক্ষিত নয়, বিলাসজাত ও সামাজিকভাবে অনভিপ্রেত দ্রব্যের ক্ষেত্রে নির্ধারিত হারে ভ্যাট ছাড়াও অতিরিক্ত যে কর প্রদান করে তাকে সম্পূরক শুল্ক বা কর বলে। সম্পূরক শুল্ক বা সাপ্লিমেন্টারি ডিউটিটা দেওয়া হয় যদি এটা সামাজিক বিলাসজাত পণ্য হয় এবং সামাজিকভাবে অনভিপ্রেত, সামাজিকভাবে মানে প্রত্যাশিত নয় এমন দ্রব্যের ক্ষেত্রে ভ্যাট ছাড়াও আরও যে করটা প্রদান করা হয় সেটি হচ্ছে সম্পূরক শুল্ক।